নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি ছাব্বিশে আগস্ট সোমবার, শুভ জন্মাষ্টমী, দুপুর তিনটে পঁচিশে মঙ্গলের রাশি পরিবর্তন। মঙ্গল প্রবেশ করবে আপনার রাশি তৃতীয় বৃষ রাশি থেকে চতুর্থে মিথুন রাশিতে। মঙ্গলের মঙ্গলময় আলোকে কেটে যাবে শনির তৈরি অন্ধকার দিন, কেটে যাবে আর রাহুর তৈরি অনিশ্চয়তা। জীবনে আসবে সুখ, আনন্দ, সমৃদ্ধি। আর মঙ্গলের আশীর্বাদে চতুর্দিকে সই শুরু হবে মঙ্গলময় অনুষ্ঠান। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা মহিলা পুরুষকে জানাবো আপনাদের জীবনে একটা বিশেষ বিশেষ সমৃদ্ধিকর সময় আসতে চলেছে আগামীকাল ছাব্বিশে আগস্ট দুপুর তিনটে পঁচিশের পর। কারণ যে মঙ্গল বীরত্বের গ্রহ, যে মঙ্গল সাহসের গ্রহ, যে মঙ্গলকে বলা হয় সেনাপতি, যে মঙ্গল মানুষকে বাড়ি গাড়ি সম্পত্তি প্রদান করে, যে মঙ্গল প্রদান করে ভাতৃসুখ ভগিনী সুখ, যে মঙ্গল প্রদান করে সম্পত্তি সুখ, যে মঙ্গল মানুষের মধ্যে সাহস বৃদ্ধি করে, যে মঙ্গল মানুষকে পরাক্রমী করে তোলে, লড়াকু যোদ্ধা তৈরি করে, সেই মঙ্গলের রাশি পরিবর্তন মীন রাশির ক্ষেত্রে বিরাট বিরাট সৌভাগ্যের খবর আনছে। তাদের জীবনে কেটে যাবে শনির কালো ছায়া, রাহুর নানা অনিশ্চয়তা, আসবে উজ্জ্বলভাবে মঙ্গলময় দীপালোক। কিভাবে সব আসবে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আমি প্রথমেই বললাম মঙ্গল তার রাশি পরিবর্তন করছে, যা এক মহাজাগতিক ঘটনা হয়ে থাকবে পুরো পৃথিবীর কাছে, পুরো বিশ্ব লোকের কাছে। এই রাশি পরিবর্তন কোনো সাধারণ রাশি পরিবর্তন নয়। মীন রাশির কাছে এই রাশি পরিবর্তন একটা স্বর্গীয় অনুভব আনবে। প্রথম খবর পাবে মীন রাশি, তাদের সম্পত্তিতে না যে সমস্ত ঝুট ঝামেলা অশান্তি চলছিল সম্পত্তি ক্ষেত্রে তা সম্পূর্ণ নাশ হবে। আপনার শত্রুরা পরাভূত হবে। আপনার শত্রুদের আপনি বিশেষভাবে পরাস্ত করতে পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
দ্বিতীয় দ্বিতীয় যে সৌভাগ্যের খবর পাবেন, মঙ্গল যেহেতু মাঙ্গলিক গ্রহ, মঙ্গল যেহেতু পরাক্রম বৃদ্ধি করে, তাই মীন রাশিদের সাহস বৃদ্ধি পাবে। আর এই সাহসের ওপর ভর করে আপনি একের পর এক বীরত্বের কাজ করতে পারবেন, যা শুনে সকলের মন গর্বে ফুলে ফেঁপে উঠবে, সকলেই আপনার চরম প্রশংসা করবে। কেননা এই ধরনের সৌভাগ্যের আপনি আগে কখনো পাননি। কারণ মঙ্গল এই যে চতুর্থ স্থানে প্রবেশ করছে, এর ফলে আপনার জীবনকে বিরাট বিরাট শক্তিশালী সময় প্রদান করছে, যা এক কথায় অবিশ্বাস্য আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। এরপরে আরও একটি সৌভাগ্য অপেক্ষা করছে, মঙ্গলের মিথুনে পরিবর্তন মিথুনে রাশি পরিবর্তনের ফলে আপনার ভাগ্য you turn নেবে। মীন রাশি বন্ধ ভাগ্যের তালা খুলবে। যে সমস্ত ব্যবসা বন্ধ হয়ে গেছিলো বা যে সমস্ত ব্যবসায় ভাটা চলছিল, সেই ব্যবসাগুলো এবার you turn নেবে, সেই ব্যবসাগুলো এবার সমৃদ্ধির দিকে যাবে, সেই ব্যবসাগুলো আপনার জীবনেও নতুন নতুনভাবে সাড়া ফেলে দেবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। আরও একটি সৌভাগ্য আপনার জন্য অপেক্ষা করছে কালকের দিনে, তা হচ্ছে আপনার গৃহবাড়ির পরিবেশের সুখ শান্তি বৃদ্ধি। আপনার মা বা মাতৃস্থানীয় কারোর যে রোগ ভোগ চলছে, সেই রোগ ভোগ থেকে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ অবশ্যই মুক্তি পাবে। আপনার জীবনে আসবে সুখ সমৃদ্ধির বার্তা, আর আপনি জীবনে অবশ্যই নতুনভাবে গ্রহণ করতে পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। এছাড়া আরও একটা সৌভাগ্য আপনাকে প্রদান করবে সেনাপতি মঙ্গল, সেটি হচ্ছে আপনার ভাগ্য। কারণ মঙ্গল হচ্ছে আপনার ভাগ্যের অধিপতি এবং ধনের অধিপতি। তাই কালকে থেকেই আপনার লটারি ভাগ্য উত্তম হলো মীন রাশি। কালকে থেকে আপনি লটারি কাটতেই পারেন এবং ভালো অঙ্কের লটারি জিততেই পারেন, কেননা আপনার জীবনে সেই যোগ, সেই সুযোগ করে দেবে স্বয়ং সেনাপতি মঙ্গল। দুহাত ভরে অর্থ উপার্জনের সুযোগ পাবেন। আপনার আত্মীয় স্বজনরাও আপনাকে আর্থিক দিক দিয়ে বা কর্মের দিক দিয়ে সাহায্য করবে, যা আপনার জীবনে এক্সট্রা প্রাপ্তি হয়ে থাকবে আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং কাল ছাব্বিশে আগস্ট শুভ কৃষ্ণাষ্টমীর দিনে মঙ্গলের এই রাশি পরিবর্তন মীন রাশির জীবনে একটা মাইলস্টোন হয়ে থাকবে। তারা এই শুভ যোগাযোগের পর থেকে জীবনে একটা বিশেষ উন্নতির খবর চালু হলো। তাই তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।